হ্যালো বন্ধুরা, welcome back to Risus vlog. আর একটা নিউ ব্লগে তোমাদের স্বাগত। আর যারা যারা এই ভিডিওটা রিয়া সুমন ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই ফেসবুক পেজটার পাশে থাকবে। তো আজকে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, তো তোমরা কয়েকদিন আগে দেখেছোই আমার ফেসবুক প্রোফাইল থেকে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে মায়েরা মানে আমার শ্বশুর শাশুড়ি বেড়াতে গেছে, তো বেড়াতে থেকে ঘুরে চলে এসেছে, তো ফিরেছে আজকেই, তো অনেক শপিং করে নিয়ে এসেছে আমাদের জন্য। তো সেটাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মায়েরা কোথায় গেছিল সেটা বলে দিই, সেটা হলো মায়েরা গেছিল উত্তর ভারত, গোটা উত্তর ভারত ঘুরে এসেছে, প্রচুর জায়গা ঘুরেছে, প্রচুর মজা করেছে। আর বেশিরভাগ ছিল তীর্থস্থান, তো তীর্থস্থানে ঘুরে এসেছে। তো মা বসেই আছে পাশে, ঠিক আছে। তো চলো এবার তোমাদের ঝটপট দেখিয়ে দিই মানে কি কি কেনা হয়েছে, ঠিক আছে। আগে তোমাদের দেখাই, এই দেখো একটা জিনিস, এই দেখো এটা বৃন্দাবন থেকে নেওয়া একটা মানে ঠাকুর ঘরে লাগানোর জিনিস, খুব সুন্দর।
বৃন্দাবন থেকে নেওয়া,
দেখতে পাচ্ছ কত সুন্দর জিনিসটা, দেখা যাচ্ছে তো? এই একটা জিনিস। আচ্ছা, তারপরে এটা কোথা থেকে নিয়েছেন মা?
এটা বেনারস থেকে,
এটা বেনারস থেকে নেওয়া হয়েছে, আমাদের মহাদেব, হর হর মহাদেব, ঠিক আছে। খুব সুন্দর সাজিয়ে রাখার জিনিস। এইটা আরেকটা নেওয়া হয়েছে, এটাও বেনারস থেকে নিয়েছে।
ওটাও বেনারস থেকে,
বেনারস থেকেই প্রচুর জিনিস কিনেছেন নাকি? তারপর আমার মেয়ের জন্য একটা সুন্দর লেহেঙ্গা এনেছে, তোমাদেরকে ফেসবুকে আমি ছবিটা ছেড়েছিলাম, রাজস্থানি লেহেঙ্গা।
রাজস্থান থেকে ওটা নেওয়া হয়েছে, জয়পুর রাজস্থান থেকে,
এটা টপটা গেরুয়া কালারের ওড়না দিয়েছে, আর স্কার্টটা দেখো কত সুন্দর, মানে বাইরের জিনিসের একটা মর্যাদাই আলাদা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কাজটা কতটাই সুন্দর। এই লেহেঙ্গাটা আমার মেয়েকে পরিয়েছিলাম, তোমরা দেখেছো অবশ্যই ছবিটা যে কতটা সুন্দর লাগছে। তারপরে এই চুড়িটা নিয়ে এসেছে, বৈষ্ণব দেবীর মন্দিরে গেছিল জম্মুতে, তো সেখান থেকে এই চুড়িটা নিয়েছে।
বৈষ্ণোদেবী মন্দির থেকে,
এই চুড়িতে লেখা আছে জয় মাতা দি, তো লেখা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আচ্ছা, তারপরে আমাদের দিদার জন্য একটা শাল নিয়েছে, এটা কোথা থেকে মা?
ওটা রাজস্থান থেকে,
এটা রাজস্থান থেকে একটা শাল নিয়েছে। দেখো শালটার গেট আপটাই আলাদা, কত সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর হয়েছে। আর কালারটা খুব সুন্দর, মানে দিদার পছন্দ হবেই হবে। আচ্ছা, তারপরে এই যে আমার জন্য একটা এ নিয়ে এসেছে চাদর, খুব সফট চাদরটা, হরিদ্বার থেকে নিয়ে এসেছে।
হরিদ্বার থেকে,
এই দেখো, এই দেখো কত সুন্দর কাজ, দেখতে পাচ্ছ, খুব সুন্দর কাজ। এই চাদরটা নিয়ে এসেছে,
এটা হরিদ্বারের,
এটা হরিদ্বার থেকে নিয়েছে। তারপরে
এটা কাশ্মীর থেকে,
এটা কাশ্মীর থেকে নিয়ে এসেছে, তোমার দাদা বাইক চালায়, তো বাইকের জন্য হাত গ্লাভস, ভালো বেশ, খারাপ নয়। আচ্ছা, তারপর আমাদের দাদুর জন্য একটা সোয়েটার নিয়ে আসা হয়েছে, এটা কোথা থেকে?
এটা হচ্ছে হরিদ্বার থেকে।
এটা হরিদ্বার থেকে একটা সোয়েটার আনা হয়েছে। কালারটা দেখো খুব সফট, দাদুর যেহেতু বয়স হয়ে গেছে তো দাদুকে পরলে খুবই সুন্দর লাগবে। এই দেখতে পাচ্ছ সোয়েটার। এইটা
এটা তোমার, হ্যাঁ, তোমার
এটা আমার মোজা চলে এসেছে।
আচ্ছা, সোনুরে দেখো,
আচ্ছা, এইটা একটা জ্যাকেট নিয়েছে সোনু। এই জ্যাকেটটা পিঙ্ক কালার, খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর।
ওটাও হরিদ্বার থেকে,
তো সোনু প্রচুর খুশি।
ওটাও হরিদ্বার থেকে।
এই একটা জ্যাকেট নেওয়া হয়েছে আমাদের মাসির মেয়ের জন্য, সেও বাচ্চা, তারও তো একটা আশা থাকে, তো সেই জন্য মাসির মেয়ের জন্য এই জ্যাকেটটা নেওয়া হয়েছে।
মাসির
দেখো একই ডিজাইন মনে হয় দুটোর, হ্যাঁ একই ডিজাইন, শুধু কালার আলাদা, একটা রেড একটা পিঙ্ক। আচ্ছা, এটা আমার ননদের জন্য নেওয়া হয়েছে এই সোয়েটারটা, এই যে লং সোয়েটার, যেগুলো কাশ্মীর কাশ্মীরে গেলে খুব মানুষ পরে, এই যে লং সোয়েটার নেওয়া হয়েছে। দেখা যাচ্ছে তো ক্যামেরা ভালো করে? আচ্ছা, এটা নয়, হ্যাঁ হ্যাঁ, এই যে মায়েরা গেছিল অযোধ্যা রাম মন্দিরে, এইটা নিয়ে এসেছে। এটা কত আমার খুব পছন্দ হয়েছে এটা, অযোধ্যা রাম মন্দির থেকে, দেখতে পাচ্ছ রাম লক্ষ্মণ সীতা, নিচে আবার হনুমান বসে আছে, খুব সুন্দর।
হনুমান,
এই একটা শোপিস নিয়ে এসেছে, এই যে রামের একটা পিকচার নিয়ে এসেছে, দুটো রামের পিকচার নিয়ে আসা হয়েছে, দেওয়া হবে। আর একটা কি আছে,
এটা বৈষ্ণোদেবী,
এটা বৈষ্ণব দেবীর মন্দির থেকে নিয়ে আসা হয়েছে,
বৈষ্ণোদেবী মাতা।
জয় মা। আচ্ছা, আর একটা কি আছে, লাস্টে আছে কম্বল, লাস্টে আছে কম্বল।
খুললো নি? হ্যাঁ, খোলো।
এটা ওখানে
মানিক তো খুলে বসে থাকবে,
বাবা খোলা যায়নি গো প্যাকেটটা, খোলো না গো, ছিঁড়ে ফেলবো,
ছিঁড়ে ফেলো তাহলে
ছিঁড়েই ফেলবো, খোলা যাচ্ছে না। এই একটা কম্বল নিয়ে আসা হয়েছে,
হরিদ্বার থেকে।
হরিদ্বার থেকে কম্বলটা নিয়ে আসা হয়েছে। মায়েরা এত কিছু বয়ে বয়ে নিয়ে এসেছে। এই যে কম্বল, ও কম্বলটা হেভি হয়েছে, গায়ে দিলে আরাম হবে গো, হেভি হেভি নরম, কি সুন্দর, হেভি নরম,
আর কত বড় দেখেন,
কত বড়। এই কম্বলটা নিয়ে আসা হয়েছে। যা যারা উত্তর ভারত গেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমাদের এখনো যাওয়ার সুযোগ হয়নি, আশা করছি ভগবান যখন দিন দেবে যাবো আমরাও ঘুরতে, ঘুরে আসবো। আর কিছু আছে দেখানোর মতো?
এত বসে গোপালকে পরিয়ে দেবে।
আর কমপ্লিট হয়ে গেল তাই তো?
হ্যাঁ
আর সেই সাদা চাদর আছে, সেই পিসিরটা কোথায়?
হ্যাঁ, আনবো। হ্যাঁ,
হ্যাঁ, আর একটা চাদর আছে, সে দেখাচ্ছি।
কিছু কিনে
বাবা কি বড় কম্বলটা, সর্দি করেছে, খুব কষ্ট হচ্ছে, তাও ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। এত কিছু জিনিস কিনে নিয়ে এসেছে, পুরো একটা বড় লাগেজ হয়েছিল, তো সেই জন্য ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি মা কিনে নিয়ে এসেছে। আর একটা জিনিস আছে, সেটা হলো চাদর। তো সেই চাদরটা নিয়ে আসুক, তোমাদের দেখাই, তারপরে ভিডিওটা শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে সবাই জানিও। কোথায় গেল মা চাদর আনতে? কোথায় গেল মা? মনে হচ্ছে এই কম্বলটা গায়ে দিয়ে শুয়ে পড়ি, ঠান্ডা হলে কম্বলটা গায়ে দিয়ে শুয়ে পড়তাম। কি সফট, কি নরম।
সেটা দেখতে পাইনি রিয়া, কোথায় রাখুন এটা?
ও চাদরটা কোথায় রাখা হয়েছে খুঁজে পাওয়া যায়নি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।